পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর সৎসঙ্গে যুক্ত থাক। আজকে শুভ স্নান পূর্ণিমা, আজকে জ্যৈষ্ঠ মাসের শুভ স্নান পূর্ণিমা, স্নান যাত্রার পূর্ণ মুহূর্তে কলিযুগের একমাত্র দুঃখ হারিণী ভক্তাভীষ্ট প্রদায়িনী মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানী পূর্ণ দর্শন করছে আমার প্রাণের প্রিয় ভক্তরা। কলিযুগের একমাত্র অভয়দায়িনী, কলিযুগের একমাত্র নিস্তারদাত্রী মাতা তারা সিদ্ধেশ্বরী মা মহারানী যে এখানে বামা কালী। বামা কালীর অর্থ যে দেবের বাম পদ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে। দেবের বাম চরণ সম্মুখে অর্থাৎ শিবাভিমুখে বাম চরণ। এর মর্মার্থ, এর গূঢ় অর্থ, আমরা যত কালী মন্দিরে মা কালীকে দেখি, কোথাও মা শ্যামা কালী, কোথাও মা রক্ষা কালী, কোথাও মা কৃষ্ণ কালী, কোথাও মা দক্ষিণা কালী, কোথাও মা শ্মশান কালী, কোথাও মা ভদ্রকালী, কিন্তু মাতা বামা কালী, যার বিরল দর্শন, যা ভূভারতে হাতে গোনা কয়েকটি। আবার রিপিট করব এই লাইনটা, যা ভূভারতে সারা পৃথিবী খুঁজলে হাতে গোনা কয়েকটি, হাতে গোনা 10টিও ভালো করে পাওয়া যাবে না সারা পৃথিবীর মধ্যে। কারণ বামাকালী গৃহীর আরাধ্যা নয়, বামাকালীর পুজো শুধুমাত্র নিষ্কাম সন্ন্যাসিনী, শুধু তান্ত্রিক ভৈরবী, শুধুমাত্র তন্ত্র সাধনার মাধ্যমে বামাকালীর আরাধনা করা যায়। বামাকালী গৃহের পূজা নয়, বামাকালী নিষ্কাম মতে পুজো হয়। যেখানে কামনার গন্ধ থাকে না সেখানে বামাকালীর প্রকাশ। আর কলিযুগে এই মহাতীর্থে মা মহারানী যে নিজের স্বপ্নাদেশ করেছেন, এখানে বিশেষ বিশেষত্ব, বিরলতম দৃষ্টান্ত। প্রত্যেক জায়গায় দেখা যায় সাধক সাধিকা পাঁচ মরার মাথার আসনের ওপর সাধনা করছে। এখানে একেবারেই বিশ্বের বিরলতম দৃশ্য, মা মহারানী যে নিজে পাঁচ মরার মাথার আসনের ওপর বসে আছে। ঠিক তাই আবার রিপিট করব, সেদ্ধ পাঁচ মরার মাথার আসনের ওপর কলিযুগের একমাত্র ত্রাণ করতে। ঠিক তাই কলিযুগের একমাত্র অঘটন ঘটন পটীয়সী আদ্যা শক্তি মহামায়া মাতা তারা সিদ্ধেশ্বরী মাতা ঠাকুরানী এখানে পাঁচ মরার মাথার আসনের ওপর বিরাজমান। এই মরার মাথার আসনের ওপর দেবী বিরাজমান। দেবী স্বপ্নাদেশ করেছেন এখানে প্রকট হওয়ার সময়। এখানে কোনরূপ প্রণামী পাত্রের ব্যবস্থা নেই। এটিও বিশ্বের বিরলতম দৃশ্য, যেখানে কিনা পূজা সম্পূর্ণ হয় না দক্ষিণা না দিলে। এখানে একমাত্র ভক্তি অর্ঘ্যই দক্ষিণা। এই মহাতীর্থের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আরো একবার রিপিট করব, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। ঠিক তাই আজকে আমাদের আরেকটি ব্রাঞ্চে, আমাদের বিরাটি তপোবন আশ্রমে, সেখানে বিনামূল্যে রক্ত পরীক্ষা, একাধিক দক্ষিণাবর্ত শঙ্খ থেকে, মহামৃত্যুঞ্জয় কবচ থেকে মানুষকে একটা টাকা দিতে হয়নি। ঠিক তাই আবার রিপিট করব, কোন রকম ছলাকলার আশ্রয় নেয় না একটাই প্রতিষ্ঠান, যেটা মা রূপময়ী মহাশক্তি আশ্রম, যেখানে কোনো প্রণামী বা কিছু দক্ষিণা দিয়েই নিতে হয় এমন কোন রকম বাক্য ব্যয় করে না, সেটি জয়তু মা রূপময়ী সম্প্রদায়। যে মহাপ্রতিষ্ঠান থেকে আজকে স্নান যাত্রার পূর্ণ লগ্নে একাধিক প্রকল্প, একাধিক পরিষেবা, রক্ত পরীক্ষা থেকে, মহামৃত্যুঞ্জয় কবচ থেকে, 1 লক্ষ জপসিদ্ধ ড্রাগন যন্ত্রণ থেকে, রুদ্রাভিষেক থেকে, নীলমাধব জিউর অভিষেক থেকে শুরু করে দক্ষিণাবর্ত দুষ্প্রাপ্য শঙ্খ থেকে, যার জন্য মানুষকে একটা টাকা দিতে হচ্ছে না, সেই মহাপ্রতিষ্ঠান, বিশ্বের বিরলতম প্রতিষ্ঠান মা রূপময়ী মহাশক্তি আশ্রম। এখানকার মূল মন্ত্রই মায়ের এখানে, শুধুমাত্র এখানে মানুষ যারা আর্জি লাগাচ্ছে, যারা আর্জি বাঁধছে, তাদের প্রত্যেকের আর্জি পূরণ করছেন মাতা বামাকালী ঠাকুরানী। এই মায়ের চরণ থেকেই উঠছে ক্যান্সারের ওষুধ, আলসারের ওষুধ, প্যানক্রিয়াটাইটিসের ওষুধ, কখনো বা টিউমার, কখনো বা সিস্ট, কখনো বা বিরল বিরলতম ভ্যারিকোজ ভেনের মতন কঠিন রোগ, জটিল কঠিন রোগে মানুষ আক্রান্ত হয়ে এই মায়ের কাছে ধর্ণা দিচ্ছে, এই মায়ের কাছে আর্জি লাগাচ্ছে। কলিযুগের জীবন্তা কালী, কলিযুগের একমাত্র, ঠিক তাই একমাত্র জীবন্তা কালীর কাছে মানুষের আর্জি পূরণ হচ্ছে। আর কিভাবে আর্জি পূরণ হচ্ছে তা লোকের মুখে মুখে, লোকের মুখে মুখে মানুষ শুনছে যে কিভাবে মায়ের কাছে আর্জি লাগিয়ে মানুষ কিন্তু ফল পাচ্ছে। এখানে কবচ, এখানে তাবিজ, এখানে লক্ষ জপসিদ্ধ যন্ত্র, এখানে দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য মাতারা ঠাকুরানীর কৃপায় উঠে আসা দৈব, কোনোটার জন্য একটা টাকা একটা পয়সা কাউকে ব্যয় করতে হয় না। আবার রিপিট করব, কোনোটার জন্য একটা টাকা একটা পয়সা ধাম থেকে সরাসরি কারোর কাছ থেকে, কোনো অ্যাডমিনকে মাধ্যমেও নয়, কোন ধামও নয়, কারোর থেকে কোনো টাকা পয়সা লাগে না। আজকেই তার প্রমাণও মানুষ পাচ্ছে, বিগত দিনেও পেয়েছে, আজকে মা রূপময়ী তপোবন আশ্রমে মানুষ পাচ্ছে। মাতা ঠাকুরানী এখানে বামা কালী প্রত্যহ মায়ের টকের ভোগ হয়, প্রত্যহ মায়ের আমিষ ভোগ হয়। প্রত্যেক দিন মাকে এখানে মহা মহা ব্যঞ্জনা দিতে, যেহেতু বামাচার, এখানে শৃঙ্গার এবং ভোগ মেন বিষয় আমাদের, তাই এখানে মহা সমারোহে দেবীর পুজো চলে। আর বামাকালীর অঙ্গের মধ্যে ন ন গ্রহ বিরাজমান যেহেতু, সেহেতু আজকে যারা বামাকালী দর্শন করছে স্নান যাত্রার দিন, তাদের সমস্ত কষ্ট মুক্তি স্নান হয়ে যাচ্ছে। সমস্ত কষ্ট মুক্তি থেকে আলাদা করে ভাগীরথীতে অবগাহনের প্রয়োজন নেই। মাতা ঠাকুরানীর দর্শন মাত্র, গুরু পরম্পরা বলছে, বামাকালীর দর্শন মাত্র মুক্তি স্নান ঘটে যায়, কষ্ট মুক্তি স্নান ঘটে যায়। কলিযুগের একমাত্র জীবন্তা বামাকালী প্রত্যেকে দর্শন করছে। আমি চাইবো যারা আজকে বিশেষভাবে মা ঠাকুরানীর দর্শনের সুযোগ করে দিচ্ছে, শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে, তাদের জন্য অনেক আশীর্বাদ। যারা দর্শন করছে তাদের প্রত্যেকের কৃপা লাভ হোক, যারা দর্শন করবে তাদের বিশেষ কৃপা লাভ হোক।
সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আর আমিই থাকবো। জয় মা।
ওই তো নার্ভের যা লেখা আছে তার সাথে একটা নিচে আর নার্ভের পরিবর্তে মাছ নিতে হয়।
আচ্ছা, ডাইজেস্টিভ বাড়াতে বলেছে কি?